পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের উদ্যোগে এবং Jagadish Bose National Science Talent সার্চের ব্যবস্থাপনায় আয়োজিত বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের রাজ্য স্তরে ফলাফলে উজ্জ্বল সাফল্য অর্জন করল বীরভূমের কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়। জেলা স্তরে প্রথম পঞ্চাশ জনের তালিকায় জায়গা করে নেওয়ার পর এবার রাজ্যের তালিকায় উনিশতম স্থান অধিকার করেছে সৈকত নায়েক ও কুড়িতম স্থানে রয়েছে অদ্রিজ দত্ত। দুজনেই সংশ্লিষ্ট বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার প্রকাশিত সরকারি ওয়েবসাইটের ফলাফল সামনে আসতেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে খুশির জোয়ার। শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রদের পরিবার সকলে এই সাফল্যে খুশি। কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অভিনন্দা বৈরাগী বলেন, বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা অত্যন্ত গর্বিত। সৈকত ও অদ্রিজ আমাদের মুখ উজ্জ্বল করেছে। আশা করি ভবিষ্যতেও তারা আরও বহু পুরস্কার ও স্বীকৃতি অর্জন করবে। তাদের এই কৃতিত্বের জন্য এই দিনই সন্ধ্যায় বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মনোজ ঘোষ, কীর্ণাহার এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা তাদের বাড়িতে গিয়ে শুভেচ্ছা জানান। শুক্রবার সকালে সংশ্লিষ্ট বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে ওই দুই ছাত্রকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.